মাত্র 1500 টাকায় থাকছে সুন্দর সুন্দর বেবি সাইজের দোলনা, সাথে থাকছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এগুলো একেবারে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন খুবই সুন্দর সুন্দর দোলনাগুলো। এখানে আমরা দুইটা সিস্টেমের দোলনা করেছি, একটা হচ্ছে লক সিস্টেম, একটা লক ছাড়া। লক সিস্টেমটা মূলত ছোট বাচ্চাদের জন্য করেছি, আর লক ছাড়াগুলো করেছি একটু বড় বাচ্চাদের জন্য। মানে প্রায় 50 কেজি পর্যন্ত এটা ওয়েট ক্যারি করতে পারবে এবং এটা কিন্তু আপনি দেখেন ধুয়েও ইউজ করতে পারবে, কোনো প্রকার রং উঠবে না। হ্যাঁ, এটা অরিজিনাল কট সুতা দিয়ে বানিয়েছি, সাথে আছে দোলনার একটা কম্বো, খুবই সুন্দরভাবে এটা তৈরি করেছি। মাঝখানে গদি আছে, পিছনেও গদি সিস্টেম আছে, সামনে কিন্তু ফুলও দেয়া আছে খুব সুন্দরভাবে। এটা থাকবে মাত্র 2000 টাকায়, ডেলিভারি ফ্রি আছে। আর এটা থাকবে মাত্র 1700 টাকায়। তো এই হচ্ছে আমাদের দোলনার কালেকশন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে লার্জ সাইজের দোলনাও আছে। এগুলো থাকছে 26 ইঞ্চির চেয়ার দোলনা, যার প্রাইস থাকবে মাত্র 3300 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আছে 26 ইঞ্চির বউ দোলনা, যার সাথে মশারি ফুল সব থাকবে, গদি, সাইড পিলো, হেড পিলো থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র 3700 টাকা। তাছাড়াও কিন্তু আমাদের কাছে আরও লার্জ সাইজের দোলনা অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে।